আসসালামু আলাইকুম। হিরো আলম দেখেন ওনার ওয়াইফের সাথে সংবাদ সম্মেলন করতে আছে যে ওনাকে কে মারছে। এখানে এসে রিয়া মনির সাথে তর্কতে ধরাই গেছে যে রিয়া মনি ওই যে ওর আগে যে একজনের সাথে সম্পর্ক ছিল হিরো আলমের থেকে যাওয়ার পরে ম্যাক্স সফি, ওনার সাথে উনি নাকি করছে এই ঘটনা। রিয়া মনি বলতেছে ও কখনো এগুলো করবো না। হিরো আলম বলতেছে কম্পিউটারে কীভাবে বলে, কিন্তু এখন ও বলতেছে ও যে প্রকৃত প্রেমিকা আছে ও মারছে ওরে। আবার বলতেছে রিয়ামণি ও মারছে, আবার কে মারছে জানে, মানে এগুলা তদন্ত করে বার করবো। আপনারাও জানাবেন কমেন্ট বক্সে, মতামত শেয়ার করবেন যে তার জন্য কি রিয়ামণি দায়ী না হিরো আলমের গার্লফ্রেন্ড দায়ী। এরকম করা ঠিক না। ওর দুইটা তিনটা বাচ্চা আছে, ওর দ্বারাই অনেকগুলো সংসার চলে। ওই এগুলোর কাজ করে খাওয়াইতে হয় যেন ওর ওদের তো আর খাওয়ানোর মতন কোনো দিকের কোনো আয় নাই। হিরো আলম একমাত্র তার সংসারের হাল ধরে না দৌড়ছে। ও কী করে উপরে উঠছে এটা তো সবাই জানে। তো উনি যেন ন্যায্য বিচারটা পায়, সবাই দোয়া করবেন ওনার জন্য।